অবশেষে মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, উৎসবের মরশুমে ফের নিম্নমুখী হলো স্বর্ণের দামে। আজ অনেকটাই কমলো সোনার দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। আজ ফের অনেকটাই কমলো সোনার দামে। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকের বাজার রেটে কত টাকা রয়েছে 1 ভরি সোনার দাম, 1 কেজি রূপোর বাজার দরও কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত টাকা রয়েছে। তাছাড়া জানাবো বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, তা নিয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,166 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,335 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 90,680 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,350 টাকা। এবারই আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,902 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 95,216 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,020 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।